মোবাইল ফোনটিকে খুললেই মোবাইলের হোম স্ক্রিনে শুরু হয়ে যাচ্ছে অ্যাড। সে আপনি আপনার ইন্টারনেট অন করেন বা নাই করেন, মোবাইলের স্ক্রিনে অটোমেটিক কিন্তু অ্যাড আসা শুরু হয়ে যাচ্ছে। অ্যান্ড্রয়েড ফোনে এই সমস্যাটি এখন কিন্তু সবাইয়ের হচ্ছে। তো আপনারা কিভাবে আপনার মোবাইলের হোম স্ক্রিনে যে অ্যাড আসে সেই অ্যাডটিকে কীভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন মোবাইলের স্ক্রিনের দিকে এবং আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা মোবাইলের হোম স্ক্রিনে আসা অ্যাডকে বন্ধ করবেন।
তো চলে এলাম মোবাইলের স্ক্রিনে। তো আপনাদেরও মোবাইলের হোম স্ক্রিনে যদি অটোমেটিক অ্যাড আসা শুরু হয়ে যায়, মানে অ্যাড যদি চালু হয়ে যায় অটোমেটিক, তো আপনাদেরকে দুটো কাজ করতে হবে। যে দুটো কাজ করলে কিন্তু আপনাদের মোবাইলে যে হোম স্ক্রিনে অ্যাড আসতো সেই অ্যাডটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সবার প্রথমে আপনারা কি করবেন, আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। এটা হচ্ছে ফার্স্ট সেটিংস, এটা কিন্তু করতে হবে আপনাদেরকে। তো আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে দেখুন একটি লেখা রয়েছে গুগল, এই লেখাটির উপরে ক্লিক করবেন। গুগল লেখার উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা কি করবেন, এই দেখুন ডান সাইডের দিকে যে লেখা রয়েছে অল সার্ভিস, এই লেখাটির উপরে ক্লিক করবেন। অল সার্ভিস লেখার উপরে যখনই ক্লিক করবেন এখানে কিন্তু আপনাদের একটি লেখা শো হবে অ্যাডস। এই দেখুন এখানে উপরের দিকে লেখা একটি শো হচ্ছে অ্যাডস, এই লেখাটির উপরে ক্লিক করতে হবে। তো এই অ্যাডস অপশানটা কিন্তু আপনাদের এই যে রিকমেন্ডেড অপশানে যে প্রথমে যে ছিল এইখানেই কিন্তু শো করতে পারে নিচের দিকে। তো এটি যদি আপনাদের না শো করে তখন কিন্তু আপনারা এই অল সার্ভিস লেখার উপরে ক্লিক করবেন। অল সার্ভিস লেখার উপরে ক্লিক করলেই কিন্তু এখানে অ্যাডস লেখাটি আসবে, এই লেখাটির উপরে ক্লিক করবেন। তো অ্যাডস লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা কি করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখুন একটি লেখা রয়েছে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, ঠিক আছে, এই লেখাটির উপরে ক্লিক করবেন। এই লেখাটির উপরে যখনই ক্লিক করবেন এখানে দেখুন নিচের দিকে লেখা শো হচ্ছে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি। তো এই অ্যাডভার্টাইজিং আইডিটাকে আপনাদের ডিলিট করতে হবে, কারণ এই জন্যই আপনাদের অ্যাডভার্টাইজিং আইডিটাকে ডিলিট করতে হবে, কারণ গুগলের কাছে কিন্তু এই আপনার মোবাইলের যে ডিভাইস রয়েছে সেই ডিভাইসের কিন্তু একটি আইডি তাদের কাছে শো করছে, ঠিক আছে। সেই আইডি অনুযায়ী কিন্তু আপনার মোবাইলে তারা অ্যাড দেখাচ্ছে। তো এই আইডি যদি আপনারা ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলে আর কোনো অ্যাডস দেখাবে না, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এই ডিলিট অ্যাডভার্টাইজিং আইডির উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন অ্যাডভার্টাইজিং আইডি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এটি হলো স্টেপ ওয়ান। যাদের এই সমস্যার জন্য অ্যাডস আসছে মোবাইলে, তো তারা এই অ্যাডভার্টাইজিং আইডিটাকে ডিলিট করে দেখতে পারেন। যদি না অ্যাডস আসে তাহলে আপনাদের আর কিছু করতে হবে না, ঠিক আছে। আর যদি তারপরেও কিছু কিছু অ্যাডস আসে তো তাহলে আপনারা কি করবেন, এবার স্টেপ টুটা আপনারা দেখে নিন। তো এবার আপনারা আপনার মোবাইলের সেটিংস থেকে বাড়িয়ে আসবেন। মোবাইলের সেটিংস থেকে বাড়িয়ে আসার পর আপনার মোবাইলের যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করার পর উপরের দিকে দেখুন একটি লাল রঙের তীর আইকন দেখাচ্ছে, বা আপনাদের এখানে থ্রি ডট দেখাতে পারে। তো আমার এখানে তীর আইকন দেখাচ্ছে, তাই আমি বলছি তীর আইকন, ঠিক আছে। আপনাদের এখানে থ্রি ডটও দেখাতে পারে এবং তীর আইকনও দেখাতে পারে। তো এই তীর আইকনের উপরে ক্লিক করবেন। তো তীর আইকনের উপরে ক্লিক করলে নিচের দিকে একটি সেটিংস লেখা পেয়ে যাবেন, এই সেটিংস লেখার উপরে ক্লিক করবেন। সেটিংস লেখার উপরে ক্লিক করার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসলে এখানে একটি লেখা পেয়ে যাবেন সাইট সেটিংস, এই লেখাটির উপরে আপনারা ক্লিক করবেন। তো সাইট সেটিংস লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে একটি লেখা পেয়ে যাবেন, দেখুন অ্যাডস। এই দেখুন এখানে কিন্তু অ্যালাউড লেখা আসছে, এই যে দেখুন অ্যাডস লেখা আসছে এবং পাশে একটি বক্সের চিহ্ন দেওয়া রয়েছে। তো এই লেখাটির উপরে আপনারা ক্লিক করবেন। এই লেখাটির উপরে যখনই ক্লিক করবেন দেখুন এখানে অ্যালাউড লেখা রয়েছে এবং এখানে পাশে যে অপশানটা কিন্তু অন রয়েছে। তো এই অপশানটি অন থাকার কারণেও কিন্তু ক্রোম ব্রাউজারে যে সকল অ্যাড সেগুলো কিন্তু আপনার মোবাইলের হোম স্ক্রিনে শো করে, ঠিক আছে। তো এই অপশানটিকে আপনাদের কি করতে হবে, অফ করে দিতে হবে। তো এই দুটো সেটিংস আপনার মোবাইলে যদি আপনি করে নেন তাহলে কিন্তু আপনার মোবাইলে অ্যাড আসা বন্ধ হয়ে যাবে।
তো আপনার মোবাইলের হোম স্ক্রিনে যে অ্যাড আসে এইভাবেই কিন্তু আপনার হোম স্ক্রিনের অ্যাডটিকে বন্ধ করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর হোম স্ক্রিনে যে অ্যাড চলে সেই অ্যাডটিকে কীভাবে বন্ধ করতে হয় আপনারা শিখে গিয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।